তুমি যাকে ভালোবাসো স্থানের ঘরে বাঁচতে পারো, তার জীবনে ঝড়। মনে আছে? এই মুভিটা নিশ্চয়ই সবারই মনে আছে, প্রাক্তন। প্রাক্তন এমন একটা মুভি, যে মুভিটা আমাদের অনেক কিছু শিখিয়েছে আর দিয়েছে এই অসাধারণ গান। আর যিনি এই অসাধারণ গানটি গেয়েছেন, সবার খুব প্রিয়, খুব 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 প্রিয় ইমন চক্রবর্তী ম্যাম। তো welcome back to my channel. তো এখন এই ভিডিওটা আমি ইমন ম্যামের জন্য এই ভিডিওটা ডেডিকেট করলাম। ইমন চক্রবর্তী এমনই একটা নাম, রবীন্দ্রসঙ্গীত তো কি বলবো, মানে তুলনারও বাইরে। আমার মা কিন্তু ইমন চক্রবর্তী, আমিও ফ্যান, আমার মা হলো বিগেস্ট ফ্যান, আমার মা হলো সব থেকে বড় ফ্যান ইমন চক্রবর্তী ম্যামের। আর শুধু রবীন্দ্রসঙ্গীত কেন বলছি, she is multi talented in every genre. কারণ হিন্দি সংসও কি অপূর্ব, কি অপূর্ব। আর ইমন চক্রবর্তী ম্যামের নিয়ে কথা বলছি, এটাই অনেক বড় ব্যাপার। কিন্তু রিসেন্টলি উনি একটা পডকাস্ট করেছেন, সেখানে কিছু কিছু কথা বলেছেন, সো সেই পয়েন্টগুলো নিয়ে আমি এই ভিডিওটা। তো welcome back to my channel, welcome back to me and my mom. তো ব্যাপারটা হলো, রিসেন্টলি পডকাস্ট করেছি ইমন চক্রবর্তী আর আরেকজন খুবই ট্যালেন্টেড, ও সারেগামাতে ছিল, মেঘলা। তো মেঘলা ইয়ের পডকাস্টটা করছে। তো পডকাস্টে কিছু কিছু পয়েন্টস তো এত মানে ভালো লেগেছে আমার। এর আগেও আমি পডকাস্ট দেখেছি, মানে ইমন চক্রবর্তী ম্যামের এর আগেও পডকাস্ট দেখেছি, খুব মানে এক একটা কথা তো লাইক ইন্সপিরেশন। এই দুটো পয়েন্টে আমি একটু কথা বলতে চলে এসেছি। সেটা হলো, অসাধারণ একটা কথা বলেছে যে এই যে প্রাক্তন, আমাদের যেটাকে আমরা ইংলিশে বলি এক্স, যে এক্স নামটা শুনলে আমরা খুব মানে অকওয়ার্ড হয়ে যাই। প্রাক্তন, আমার প্রাক্তন, বাবা এক্স মানে বা আনকমফোর্টেবল, একটা বাজে একটা পাস্ট, আমরা খালি দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। এক্সের নাম শুনলে মানে মনে হয় যে ব্লক লিস্ট, ব্লক লিস্ট, এক্সের নাম শুনলে মনে হয় ব্লক, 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 মানে ব্লক লিস্টে এক্স থাকে আর কি। এই যে একটা আমাদের মানে আনকমফোর্টেবল একটা ব্যাপার যে এক্স এন্ড এক্স, প্রাক্তন, কি সুন্দরভাবে ইমন চক্রবর্তী বলেছেন, ইমন চক্রবর্তী ম্যাম, যে ওনারও অনেক, মানে ওনারও প্রাক্তন ছিল, যাদের সাথে সম্পর্ক নানা কারণে হয়তো মানে সেই জায়গায় পৌঁছায়নি, বিয়ের জায়গায় পৌঁছায়নি। এখন উনি ভেরি সাকসেসফুল, মানে হ্যাপিলি ম্যারিড। তো নীলাঞ্জন দা, মানে ওনার যে হাজবেন্ড, সত্যি নীলাঞ্জন দাকে যখন দেখি, মানে তুলনাই হয় না, এই মানুষটি সত্যি তুলনাও হয় না, মানে ডিজার্ভ করে। ইমন ম্যাম এরকমই একজন হাজবেন্ড ডিজার্ভ করে। তো বলেছে প্রাক্তন নিয়ে কিছু কথা বলেছে, তো বলেছে প্রাক্তন আমাদের, মানে আমি শিখেছি এভরিথিং জীবনে is a lesson. আমরা যদি এইভাবে জিনিসগুলোকে দেখি তো কত সুন্দর হয় না? কোনো মানে নেগেটিভিটি নেই, কোনো টক্সিসিটি নেই, কোনো একটা সম্পর্ক, একটা এখন সেই সম্পর্কটা নেই, কিন্তু একটা সময় তো সেই সম্পর্কটা ছিল, আর সেই সম্পর্কটা তো তখন তো সুন্দরই ছিল। কোনো কারণে সেটা ভাঙন হতেই পারে, কিন্তু সেই সম্পর্কটাকে সবসময় রেসপেক্ট করা উচিত। অনেকেই মানে এই সেলিব্রিটি ক্ষেত্রে আমরা দেখি, অনেক দিকে আমরা দেখি যে এই যে এক্সের সাথে অনেক রকম মানে ভেরি ভেরি মানে নেগেটিভ হয়ে যায়, মানে জিনিসটা, তাই না, যে এক্স বলে ভেরি ভেরি নেগেটিভ হয়ে যায়, কিন্তু কেন? সেটাও তো একটা লেসন। সেটা ইমন ম্যাম কি সুন্দর করে বলল যে আমার সব সম্পর্ক থেকে আমি থ্যাঙ্কফুল যে আমি আজকে যেই জায়গা আছি, যেই পজিশনে আছি, আমি জীবনে অনেক কিছু শিখেছি, আমার সম্পর্ক দিয়েও, রিলেশনশিপ দিয়েও আমি অনেক কিছু শিখেছি। It's a lesson, yes, এটাই তো ঠিক, এটাই একটা পজিটিভ। আর এটাই হলো যেটার মধ্যে কোনো মানে নেগেটিভ ভাইবস নেই, শুধু পজিটিভিটি আছে, টক্সিসিটি আছে, আর হলো রেসপেক্ট আছে। একটা সম্পর্ক নাই টিকতে পারে, তাই বলে তাকে কোনো ন্যাস্টিভাবে, জঘন্যভাবে যে আমরা মানে আমাদের সম্পর্ক টিকলো না, তাকে নিয়ে আমি বসে পড়লাম ভিডিও করতে, আমি তাকে নিয়ে নিন্দা করতে বসে পড়লাম, that's not, তাহলে তো আমি নিজেকেও ছোট করছি, তাই না? তো সেই সম্পর্কটার মধ্যে তো দুজনেই সম্পর্ক হয়, মানে এটা টু ওয়েজ, তাই না? তো খুব সুন্দর লাগলো ইমন চক্রবর্তী ম্যামের এই প্রাক্তন নিয়ে এই স্টেটমেন্ট। আরেকটা স্টেটমেন্টও খুব আমার ভালো লেগেছে, যেটা আমি টোটালি এগ্রি করি, তাই না? অনেক ফেমিনিজম, আমরা যারা খুব মেয়েরা খুব ফেমিনিস্ট, খুব ফেমিনিস্ট, খুব ওমান পাওয়ার, অবভিয়াসলি ওমান মানেই পাওয়ার। একটা নারী একটা বাচ্চা জন্ম দেয়, অবভিয়াসলি নারীর থেকে বড় পাওয়ারফুল কেই হতে পারে? পুরুষও নারীর মতন, মানে এই যে নারী পুরুষের যে ব্যাপারটা। কিন্তু ইমন ম্যাম একটা সুন্দর একটা পয়েন্ট মানে আনলো, সেটা হলো যে দেখো, যতই আমরা বলি ফেমিনিজম, ফেমিনিস্ট, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পুরুষদের সাথে আমরা কিন্তু পারবো না। সেটা হলো এই যে ফিজিক্যাল যে স্ট্রেংথ, কারণ একটা নারীর মধ্যে দিয়ে অনেক কিছু যায়। একটা নারী আমরা জানি অনেক হরমোনাল চেঞ্জেস যায়, কিংবা হরমোনালি বলো, ফিজিক্যালি বলো, অনেক কিছু, মানে অনেক কিছু, মানে অনেক কিছু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আমাদের নারীদের শরীর যায়। তবে আমরা একটা বাচ্চা যখন একটা নারীরা জন্ম দেয়, তারপরেও অনেক রকম চেঞ্জেস হয় একটা নারীর শরীরে, ইমোশনালি বলো, ফিজিক্যালি বলো। সেই তুলনা মানে এখনও আমরা সেই জায়গায় নেই। মানে ফিজিক্যালি হতে পারে, মেন্টালি আমরা পুরুষদের থেকে অনেক অনেক বেশি স্ট্রং, কিন্তু ফিজিক্যালের দিক থেকে, মানে শক্তির দিক থেকে যদি বলি, তাহলে কিন্তু আমরা কিন্তু পুরুষদের সাথে শক্তির দিক দিয়ে পারবো না। তো ওই ফেমিনিজমের কোনো মানে নেই। ইয়েস, ফেমিনিজম মানে বি কমফোর্টেবল, মানে be powerful, be confident যে আমি নারী হিসাবে আমি কতটা আমি স্ট্রং সেটা আমি জানি, মানে বি স্ট্রং, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে অনেকেই আমরা বলি যে আমরা খুব ফেমিনিস্ট, ওম্যান পাওয়ার, আমরা সব কিছু করতে পারি, সব কিছুর সাথে লড়াই করতে পারি, কিন্তু প্র্যাকটিক্যাল ট্রুথ কিন্তু এটাই যে এখনও কিছু ক্ষেত্রে আমরা কি পারবো, পুরুষরা যেইভাবে ফিজিক্যাল স্ট্রেংথ যেইভাবে দেখাতে পারে, সেটা কি আমরা পারবো? তো খুব সুন্দর লেগেছে আমার এই কমেন্টটা, very realistic comment, very realistic comment, sorry বললাম, ভেরি রিয়েলিস্টিক স্টেটমেন্ট। তো salute to Iman Chakraborty ma'am, যে এখনকার দিনে মানে এতটা মানে ইমন চক্রবর্তী ম্যামের মধ্যে একটা খুব পজিটিভ ভাইবস আছে, সেটা আমরা মানে যখনই উনি কথা বলেন সেটা আমরা মানে দেখতে পারি। আর খুব যখন কনসার্ট করে, শোজ করে, খুব ভালো ভালো কথা বলে। একটা আমি দেখছিলাম একটা রিলে বলছিল যে দেখো, মানুষ তো এক না একদিন চলে যায়, তার ব্যবহারটা থেকে যায়, মানুষের সাথে ব্যবহারটা ভালো করো। কারণ যখন কেউ পৃথিবী থেকে চলে যায়, চলে যাওয়ার পর মানুষ মানুষকে কিভাবে মনে করে যে যদি সে খুব খারাপ মানুষ হয়, দূর কি খারাপ ছিল, ব্যবহারটা কি খারাপ ছিল। কিন্তু ব্যবহার যদি আমরা ভালো করি, তখন কি বলবে যে চলে যাওয়ার পর, না, মানুষটা কিন্তু খুব ভালো ছিল, ব্যবহারটা খুব ভালো ছিল। So salute to Emon ma'am, salute to her power. চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। Bye, take care, love you all, tata.